হরে কৃষ্ণ ভক্তগণ, প্রণাম সবাইকে। তো আজকে তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এখন আমি এখানে শ্রীধাম বৃন্দাবনে দাঁড়িয়ে আছি। বারাঘাট, মানে এখানকার ল্যাঙ্গুয়েজে বারাঘাট বলা হয়। তো এটি হচ্ছে বরাহঘাট। হ্যাঁ, তো এই স্থান অবধি জল এসেছিল কিছুদিন পূর্বে, কোমর অবধি জল ছিল, এখন কোনো জল নেই। তো পঁচিশ সেপ্টেম্বর আর দুদিন পর আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু জি এখানে আসবেন, দ্রৌপদী মুর্মু। তো ওনার আসার উদ্দেশ্যে দেখছেন এখানে কতটুকু উঁচু দেখতে পাচ্ছেন আপনি, রাস্তা আগে এইটুকু অবধি ছিল, এই যে দেখছেন এখন এর থেকে আপনার প্রায় আট আট আঙ্গুল উঁচু, এই যে আট আঙ্গুল আট আঙ্গুল উঁচু প্রায় এখানে উঁচু দেখা যাচ্ছে। তো যাই হোক, ওনার ওনার আশাকে কেন্দ্র করে আমাদের বৃন্দাবনের রাস্তাগুলো একটু সুন্দর হচ্ছে। আর কিছুদিন পূর্বে আপনারা জানেন বৃন্দাবন প্রচুর জল হয়েছিল, যমুনার জল বেড়ে গেছিলো, যার ফলে রাস্তা একদম খুব খারাপ পরিবেশ হয়ে গেছিলো। কিন্তু এখন রাস্তাগুলো পুরো একদম মানে এখানে পুরো গর্ত হয়ে গেছিলো, দেখা যাচ্ছিলো খুব খারাপ পরিবেশ। কিন্তু এখন নগর নিগম পঞ্চায়েতের পক্ষ থেকে দেখা যাচ্ছে আমাদের বৃন্দাবনে এখন দেখছেন এখন সন্ধ্যে সাড়ে সাতটা, তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, দেখছেন এখানে কাজ চলছে চব্বিশ ঘন্টা, মানে টোটালি এখানে কাজ চলছে, গাড়ি ঘোড়া চলা বন্ধ। এই যে যে টোটোগুলো চলছে আগামীকাল এবং পরশুদিন পুরোপুরি বন্ধ থাকবে। তো এখানে বৃন্দাবনে যারা তেইশ আজকে তেইশ সেপ্টেম্বর, চব্বিশ এবং পঁচিশ সেপ্টেম্বর দুদিনে আপনারা আসছেন, তারা কিন্তু একটু গাড়ি নিয়ে একটু কষ্ট পাবেন। শুধু বৃন্দাবনে নয়, মথুরাতেও, মথুরা বৃন্দাবন এই দুটো এরিয়ার মধ্যে। তো এখানে দেখুন এবং কেমন লাগছে আপনাদের মতামত জানাবেন। বৃন্দাবন ধামের জয় হোক, রাধারানীর জয় হোক। তো দেখছেন এই নগর নিগমের গাড়ি, হ্যাঁ দেখছেন নগর নিগমের গাড়ি। তো দেখছেন এই বৃক্ষটাও কাটা হয়েছে। তো এটা হচ্ছে সনত মুনির আশ্রম, সনত মুনি সরি হ্যাঁ হ্যাঁ সনত মুনির আশ্রম, সনত মুনি না কোন কে যেন নাম মনে পড়ছে না, সনত মুনি নয়, যাই হোক ওনার নামটা মনে পড়ছে না, সনত মুনি হবে সম্ভবত, সনত মুনির আশ্রম। যাই হোক, তো এই বৃক্ষটি দেখছেন, এই বৃক্ষটি অনেক বড় ছিল। আর এটা হচ্ছে বরাহ মন্দির। এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ যত ব্রজবাসী সখাগণ আছে তাদেরকে বরাহ রূপে দর্শন দিয়েছিলেন। তো এখানে যেহেতু কীর্তন চলছেন, এটি হ্যাঁ এটি সনত গৌতম ঋষি, সরি সনত মুনি নয়, গৌতম ঋষি, গৌতম ঋষির এটি হচ্ছে গৌতম ঋষির ভজনস্থলী, এই যে কীর্তন যেখানে চলছে। তো এই হচ্ছে কেলিকুঞ্জ প্রেমানন্দ মহারাজের এখান থেকে প্রতিদিন মহারাজ বেরোয়। তো এই রাস্তা দিয়ে প্রচুর সমস্যা হয়। এই যে গাছটা, এই যে কারটা আসছেন, কার অবধি পুরো একদম ঢেকে পড়তো, কিন্তু এখন গাছটা কিছুদিন পূর্বে কাটা হয়েছিল অ- অনেকটা অংশ। আমার খুব খারাপ লেগেছিল। এগুলো সব কৃষ্ণলীলার বৃক্ষ। তো এগুলো এই জন্যই কাটা হয়েছিল যাতে আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজি উনি আসবেন, ওনার যাতে কোনো অসুবিধা না হয়। যাই হোক, ওনার আশাতে আমাদের বৃন্দাবন ধামটা আরেকবার আহ, পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে উঠবে। দেখা যাক কতটুকু হয়। আহ, শুধুমাত্র এই মেইন রোডের মধ্যে হবে আশা করি, ভিতরে আশা করি আর হবে না। যে যে রাস্তা দিয়ে উনি আসবে, তো এটি ভিআইপি রোড বলা হয়। এই রোড দিয়ে যত প্রশাসনিক গাড়ি আসে এবং যায় সব এই রাস্তা দিয়েই হয়, এই রাস্তা দিয়েই হয় সব কিছু। তো এখন এই জিনিসটা একটা ভালো লাগছে যে ওনার আগমনী বার্তার ফলে আমাদের বৃন্দাবনের যে রাস্তা আবার একটু একটু পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে যাচ্ছে, আমরা একটু ভালোভাবে চলাফেরা করতে পারবো। নয়তো যমুনা মাতা উনি উগ্র মেজাজ নিয়ে আসার ফলে এখানে পুরো গর্ত গর্ত হয়ে গেছিলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওটিতে মতামত জানাবেন কেমন লাগছে। এই হচ্ছে প্রেমানন্দ মহারাজের আশ্রম।